আসসালামু আলাইকুম, আমরা নিয়ে আসছি মিনি রিমোট কন্ট্রোল অ্যালার্ম। আপনার গরুর খামার, দোকান, মোটরসাইকেল গ্যারেজ কিংবা যে কোনো মূল্যবান সম্পদ চুরি হওয়া থেকে নিরাপত্তা দেওয়ার জন্য। প্রোডাক্টটির মূল্য মাত্র এক হাজার টাকা। চলুন দেখে নেই এই প্রোডাক্টটির সাথে কী কী থাকছে। এখানে থাকছে দুটি রিমোট, একটি মাউন্টিং এবং মূল একটি ডিভাইস। এই ডিভাইসটি মূলত চারটি ব্যাটারি, পেন্সিল ব্যাটারি দিয়ে চলে, যার কারণে বিদ্যুৎ গেলেও কোনো সমস্যা নাই, অথবা আপনি বিদ্যুতের চার্জার, সিক্স ভোল্টের যে চার্জার, সেই চার্জার দিয়েও আপনি চালাতে পারবেন চাইলে। এই ডিভাইসটি মূলত পঁচিশ ফিট দূর থেকে চোরকে ডিটেক্ট করতে সক্ষম। ডিভাইসটিতে ইনফ্রারেড সেন্সর ব্যবহার করা হয়েছে, যার কারণে রাতে এবং দিনে সমানভাবে কাজ করবে। এই ডিভাইসটি চোর দেখার সাথে সাথে প্রায় একশো পাঁচ ডেসিবেল শব্দ করবে, প্রায় একটা অ্যাম্বুলেন্সের সাইরেনের সমান শব্দ করতে পারবে। এই প্রোডাক্টটি কেনার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন।